বন্ধুরা, যদি আপনাকে বলা হয় আপনি নিজেকে আরও সুন্দর এবং আরও তরুণ করে তুলতে পারবেন, কিন্তু তার জন্য আপনাকে দিতে হবে এক ভয়ঙ্কর মূল্য, আপনি কি রাজি হবেন? আজ আমরা আলোচনা করব 2024 সালের একটি চমকপ্রদ body horror movie the Substance নিয়ে। এই মুভিতে আমরা দেখতে পাই সৌন্দর্যের পেছনে ছুটতে গিয়ে একজন নারীর জীবনে নেমে আসে ভয়ঙ্কর বিপর্যয়। তাহলে চলুন বন্ধুরা, ঢুকে পড়ি এক অদ্ভুত এবং ভয়ঙ্কর জগতে। মুভির শুরুতেই আমরা দেখতে পাই একজন অভিনেত্রীকে, যার নাম এলিজাবেথ স্পার্ক। তার বয়স 50 পেরিয়েছে। হলিউডের গ্ল্যামারাস লাইফ এখন তার জন্য ক্রমেই কঠিন হয়ে উঠছে। অথচ একসময় অ্যারোবিক্স টিভি শোতে রাজত্ব করতেন এলিজাবেথ। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তার সৌন্দর্যে এখন ভাটা পড়েছে। তার জনপ্রিয়তা এখন শেষের দিকে। কেউ তাকে আর আগের মতো করে চায় না। একদিন পরিচালক তাকে সোজাসুজি বলে দেয়, তুমি বড্ড বয়স্ক হয়ে গেছো, দর্শক এখন আর তোমাকে দেখতে চাচ্ছে না। অ্যারোবিক্স শোর জন্য আমি একটি আকর্ষণীয় এবং সুন্দরী মেয়ে কাস্ট করব, তোমাকে আর আমার এখন প্রয়োজন নাই। এই কথা শুনে এলিজাবেথের দুনিয়া যেন ওলটপালট হয়ে যায়। হতাশা আর বিষণ্ণতায় ডুবে যান তিনি। নিজেকে আবার আগের মতো আকর্ষণীয় এবং সুন্দরী করার জন্য উঠে পড়ে লাগেন তিনি। হঠাৎ করেই এলিজাবেথ জানতে পারেন এক রহস্যময় সিরামের কথা। এই সিরাম ব্যবহার করলে একজন ব্যক্তি তার নিজের শরীর থেকে একটি নতুন, তরুণ এবং পারফেক্ট সংস্করণ তৈরি করতে পারবে। অর্থাৎ তার শরীর থেকে তার চেয়েও সুন্দরী এবং আধুনিক একটা মেয়ে তৈরি হবে। কিন্তু এটি ব্যবহার করলে এর কিছু নিয়ম মানতে হবে। প্রতি 7 দিনে একবার তাদের শরীর পরিবর্তন করতে হবে। অর্থাৎ সপ্তাহে একবার নতুন শরীর পাবে, কিন্তু পরের সপ্তাহে আবার পূর্বের শরীরে ফিরে যেতে হবে। নতুন শরীরকে বাঁচিয়ে রাখতে হলে পুরাতন শরীরের কাছ থেকে একটি তরল সংগ্রহ করতে হবে। অর্থাৎ একটি ইঞ্জেকশনের মাধ্যমে পুরনো শরীরের মেরুদণ্ডের হাড় থেকে তরল বের করতে হবে এবং নতুন শরীরে সেই তরল পুশ করতে হবে। নিজের পুরনো সৌন্দর্য ফিরে পাওয়ার তাড়নায় এলিজাবেথ এই প্রলোভনে পড়ে যান। তিনি সিরাম গ্রহণ করেন এবং কিছু মুহূর্তের মধ্যেই তার শরীর থেকে বেরিয়ে আসে নতুন এক নারী, একেবারে তরুণ, সুন্দরী, আকর্ষণীয়, যার নাম রাখা হয় সু। সু রূপে গুণে পূর্বের এলিজাবেথের চেয়েও আরও বেশি আকর্ষণীয় এবং সুন্দরী এবং অ্যারোবিক্স শোতে সব মেয়েদের হারিয়ে নির্বাচিত হয়। এলিজাবেথ যেন আবার নতুন জীবনের স্বাদ পেতে থাকেন। সুকে দিয়ে তিনি তার পুরনো ক্যারিয়ার পুনর্জীবিত করেন। টিভি শোতে ফিরতে চান, ক্যামেরার সামনে আবার নিজের জাদু দেখাতে চান। কিন্তু আসল বিপদ তখনও আসেনি। সু ধীরে ধীরে বুঝতে পারেন তিনি কেবল একটি শরীর নয়, বরং তিনি নিজেই আলাদা একজন ব্যক্তি। তিনি চান নিজের মতো করে বাস নিজের জীবন গড়তে। সু পুরনো এলিজাবেথে কখনোই ফিরতে চান না। এদিকে এলিজাবেথও বুঝতে পারেন তিনি ধীরে ধীরে নিজের পুরনো শরীরের ওপর নিয়ন্ত্রণ হারাচ্ছেন।
এবং সবচেয়ে বড় সমস্যা শুরু হয় যখন সু নিজের নিয়ম ভাঙতে শুরু করেন। সু ঠিক করেন তিনি আর এলিজাবেথের ওপর নির্ভরশীল থাকতে চান না, অর্থাৎ সে আর কখনোই এলিজাবেথ রূপে আসতে চান না। তাই তিনি তরল সংগ্রহ করা বন্ধ করে দেন, যা এলিজাবেথের শরীরকে দ্রুত বার্ধক্যের দিকে ঠেলে দেয়। এলিজাবেথ আতঙ্কিত হয়ে পড়েন। তিনি সুকে থামানোর চেষ্টা করেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। এদিকে সু নিজের শরীর আরও শক্তিশালী করতে চায় এবং এজন্য সে নতুন একটি পদ্ধতি চেষ্টা করে, যা বিপর্যয় ডেকে আনে। এলিজাবেথ বুঝতে পারেন যদি তিনি সুকে না থামাতে পারেন তবে তার অস্তিত্ব চিরতরে মুছে যাবে। এলিজাবেথ এবং সুয়ের মধ্যে এক ভয়াবহ লড়াই শুরু হয়। কি সে লড়াই? সেই লড়াইয়ে এলিজাবেথ নাকি সু, কে জয়ী হবে? সু কি সত্যিই টিকে থাকবে, নাকি এলিজাবেথ আবার ফিরে আসতে পারবে, নাকি তারা দুজনই শেষ হয়ে যাবে একসঙ্গে? বন্ধুরা, এই কথাটি জানতে আপনাদের দেখতে হবে the substance. শুধু একটি হরর মুভি নয়, এটি আমাদের সমাজের সৌন্দর্য নিয়ে অদ্ভুত বিপজ্জনক আকাঙ্ক্ষার প্রতিফলন। আমরা কি সত্যিই নিজের প্রকৃত পরিচয়কে ভালোবাসতে শিখেছি, নাকি আমরা শুধু সুন্দর হয়েই থাকতে চাই, যে কোনো মূল্যেই হোক না কেন? আপনারা যদি এমন আরও রহস্যময় মুভির ব্যাখ্যা পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, এই ভিডিওটি শেয়ার করুন যাতে অন্যরাও জানতে পারে সৌন্দর্যের জন্য আমরা কতদূর যেতে পারি। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।